বাল্লা স্থলবন্দর চালু হওয়ার আগেই বন্ধ হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন এখানে 49 কোটি টাকা খরচ করে বাল্লা স্থলবন্দরটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এটার আলোর মুখ দেখে নাই। চুনারুঘাটের মানুষের স্বপ্ন ভেঙে গেছে। অনেকেই আশা করছিলেন যে বাল্লা স্থলবন্দরটা চালু হলে এখানে একটা কর্মস্থল হবে, ব্যবসা করা যাবে, সবাই একটা যাতায়াতের একটা সুব্যবস্থা থাকবে। এটা মানুষের মধ্যে, চুনারুঘাটের মানুষের মধ্যে একটা স্বপ্ন ছিল, কিন্তু আসলে এই বাল্লা স্থলবন্দরটি এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে মানুষের মাঝে আসলে একটা হতাশা কাজ করতেছে। আমরা চাই পুনরায় যেন বাল্লা স্থলবন্দরটি চালু হয়। দেখেন, এই বাল্লা স্থলবন্দরটি আমরা যতটুকু জানছি যে বাল্লা স্থলবন্দরটি চালু হওয়ার না হওয়ার পিছনে যে কারণ, সেটা হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের যিনি সচিব ছিলেন, উনি আসলে এটা ইন্টারন্যাশনালভাবে চুক্তিপত্র করার কথা ছিল। উনি আসলে এটা চুক্তিপত্র না করেই আসলে বিগত সরকারের আমলে 49 কোটি টাকা ব্যয়ে আসলে ওই জায়গার মাঝে বাল্লা স্থলবন্দরের কাজটা হয়েছে, যেটা আসলে ইন্টারন্যাশনাল কোনো চুক্তির আওতায় আসলে নাই। তা আপনারা এটাও জানেন যে বাল্লা স্থলবন্দরের যে জায়গার যে একর করার যখন সময় ছিল, ওই সময়ে অনেক মানুষের ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে, অনেক মানুষের জমি নেওয়া হয়েছে। এখনও মানুষের অভিযোগ আছে, অনেকে ওই জমি নেওয়ার পরে টাকা পাইছে না। তাহলে এত তাড়াহুড়া, মানুষকে উচ্ছেদ করে দিয়া, মানুষের বাড়ি ঘর থেকে মানুষকে সরিয়ে বন্দর বানাইয়া চুনারুঘাটের মানুষের স্বপ্ন পূরণ করা, এই যে একটা নাটকীয় অবস্থা কেন ছিল? গাজীপুর ইউনিয়নের মানুষের অনেক স্বপ্ন দেখানো হয়েছে, বন্দর চালু হবে, কর্মস্থল হবে, ব্যবসা করবা, রাতারাতি অনেক কিছু হয়ে যাবে, অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। চুনারুঘাটের মানুষের যে এক স্বপ্ন, গাজীপুর ইউনিয়ন মানুষের যে এক স্বপ্ন, হবিগঞ্জবাসী স্বপ্ন দেখছিল যে বাল্লা স্থলবন্দর বড় একটা ব্যবসা প্রতিষ্ঠানের জায়গা হবে, বড় একটি মানুষের যাতায়াতের একটা প্ল্যাটফর্ম, এখানের মাঝে মানুষ নিয়মিত এখানে যাতায়াত করবে, সরকার রাজস্ব পাবে। তো আসলে শেষ পর্যন্ত যেহেতু এটা ইন্টারন্যাশনাল আওতার মধ্যেই পড়ে না, চুক্তিপত্রই হয় না, কেন মানুষকে তাহলে এই স্বপ্ন দেখানো হলো? কেনই বা মানুষকে, মানুষের বাড়ি ঘর থেকে মানুষকে উচ্ছেদ করা হলো? সরকারের 49 কোটি টাকা ব্যয়ে বাল্লা স্থলবন্দর নির্মিত হয়। প্রিয় দর্শক, আমি অনুরোধ করব, যে গোয়েন্দা সংস্থা রয়েছে এবং দুর্নীতি দমন দুদক রয়েছে, দুদক যেন এই 50 কোটি টাকার পরিপূর্ণ কাজটা হয়েছে কিনা, এটাও যেন একটা তদন্তের আওতায় নিয়ে আসা হয়। এখন বর্তমানে যে 50 কোটি টাকা যে খরচ করা হইলো বাল্লা স্থলবন্দর গাজীপুর ইউনিয়নে, এই জায়গাতে আপনারা দেখেন যে অনেক যে জিনিসপত্র রয়েছে, এই জিনিসপত্রগুলো এখন জংকারে ধরতেছে, ঘরগুলো আছে শুধু দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতেছেন এটাতে একজন দুইজন সিকিউরিটি আছে, এভাবে এটা পড়ে রয়েছে। আসলে চুনারুঘাটের মানুষের স্বপ্ন কি কখনো বাস্তবায়ন হবে?
আমরা চাই, যেহেতু বন্দরের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে, ভারতের সাথে চুক্তিপত্র করেই যেন বন্দরটি চালু করা হয়, চুনারুঘাটের মানুষকে, বেকারদের যেন একটা কর্মস্থল হয়, মানুষ যেন সুন্দরভাবে বৈধ পথে যেন মানুষ বিজনেস করতে পারে। ইতিমধ্যে আপনারা জানবেন, আমি যদি আপনাদেরকে বলি, আমদানি রপ্তানি চলতেছে, আমদানি রপ্তানি ভারতের সাথে হইতেছে, কিন্তু এটা হচ্ছে ভারত এই বাল্লা ক্যাম্প আছে, যে জায়গার মাঝে পুরাতন যে রেল স্টেশন ছিল, রেল স্টেশন অপরদিকে একটা চেকপোস্ট রয়েছে খোয়াই টাউনের একদম কাছে, যেটাতে নদী দিয়ে পারাপার করে আসলে এই মুহূর্তে আমদানি রপ্তানিটা হইতেছে। কিন্তু এটাতে সরকারের অনেক যে যাতায়াতের যে একটা কস্ট, এটা অনেক বেশি, অনেক বেশি। কারণ মাল লোড আনলোড করতে গিয়ে অনেক টাকা ব্যয় হয়, যে কারণে সীমিত আকারে, একেবারে সীমিত আকারে এদিকে আমদানি রপ্তানি হয়। আর তারপরে যারা ওই ভারতে চিকিৎসার জন্য যায় এবং ভারতে যারা ট্যুরে যায়, তারা ওইদিকে নদী দিয়ে আসলে নৌকার মধ্যে দিয়ে আসলে তারা পারাপার করতে হয়, যেটা পরিবার নিয়ে অসুস্থ একটা রুগী নিয়ে আসলে যাওয়া যায় না। জানেন, বাংলাদেশ থেকে অনেক মানুষ কিন্তু ভারতে চিকিৎসার জন্য যায়, তারা নদী দিয়ে পারাপার করে একটা রুগীকে আসলে সেভ করে ইন্ডিয়া খোয়াই টাউনে নেওয়াটা অনেক কষ্টকর হয়। যে কারণে আমি এটাও সরকারের কাছে অনুরোধ করতে চাই, বাল্লা স্থলবন্দর কেদারাকোট যেখানে কাঠামো, সমস্ত কাঠামো নির্মাণ হয়ে গেছে, এখানে যেন চেকপোস্ট নির্মাণ করে মানুষ যেন ভারতে যাতায়াত করতে মানুষের যেন সহজ হয় এবং আপাতত এখন যেন বন্দর চালু হওয়ার আগেই যদি আমদানি রপ্তানির যে কার্যক্রমটা রয়েছে, সেটাও চাইলে ভারতের দিকেই, কেদারাকুটের দিকে আসলে কার্যক্রমটা পরিচালনা করা সম্ভব। আমি একেবারেই সরজমিনে গিয়ে বিষয়গুলা দেখে আসছি। আর আমাদের যে স্বপ্ন ছিল, চুনারুঘাটবাসীর যে স্বপ্ন ছিল যে বাল্লা কেদারাকুটের যে স্থলবন্দরটি চালু হবে, এখানে মানুষের কর্মস্থল হবে, এখানে মানুষের যাতায়াত বাড়বে, মানুষ ব্যবসা বাণিজ্য করবে। আসলে কেন জানি না যে হঠাৎ আমার মনে হচ্ছে যে স্বপ্নগুলো আমাদের ভেঙে গেল এক নিমিষের জোরে। তাই যদি নৌপরিবহন মন্ত্রণালয়ের যদি ইন্টারন্যাশনাল চুক্তি বা না থাকে, কেনই বা এখানের মাঝে 50 কোটি টাকা তাহলে ব্যয়ে এই কাঠামো নির্মাণ করা হলো, কেন মানুষকে উচ্ছেদ করা হলো? মানুষ এখানে একেবারে আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, প্রশাসনিকভাবে দুদক যেন এটা সমস্ত মনিটরিং করে। কিন্তু আমাদের গাজীপুর ইউনিয়ন এবং চুনারুঘাট হবিগঞ্জের মানুষের আন্তরিক যে দাবি, এই দাবি হচ্ছে বন্দরের সমস্ত কার্যক্রম শেষ, ভারতের সাথে চুক্তি করে বন্দরটি আবার আর যেন পুনরায় যেন চালু ঘোষণা করা হয় এবং একটা আলোর মুখ যেন দেখে চুনারুঘাটের উন্নয়নের স্বার্থে, জনগণের কর্মস্থলের স্বার্থে। বাংলা।